আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভালোই আছেন?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আরে আপনি তখন খোঁজ খবরই নাই, বিপুল ভোটে পাস করাইলাম। কয়েকজন লোক নিয়ে আইছি আর কি, যদি অনুমতি দেন।
ও, ডাক দেও।
হ্যাঁ, আয়ো, আয়ো, আয়ো। আয়ো। এই, তুমি এমনি করো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বিষয়টা হইছে, এখন আপনারে তো আমি পাস করাইলাম, আমরা সকলে মিলিয়া। এখন কয়েকটা কাজকর্ম কইরা দেওয়ান লাগে। এই যে দেখেন না, এ আরো জীবনে কিন্তু ভিক্ষা করে, বুঝছেন? এখন একটা কাট কইরা যদি দিতেন।
এরে?
হ্যাঁ, হ্যাঁ।
এরে কাট করে দিতাম?
হ্যাঁ।
এর বাড়ি দেশে বেলা বুটটি লাগিন গেছলাম, বুটটা কত দিছে জানো? 3000 টাকার মূল্যতে আমারে বুট দিছে।
আচ্ছা, আচ্ছা, চেয়ারম্যান সাহেব, ও আর কি, এই যে ও টয়লেট নাই আর কি বাড়িতে, এটা যদি ব্যবস্থা করে দিতেন।
হ্যাঁ, বুটটি গইন্যা ঠিক মতো হনো বাড়িতে পারলাম না। একজনের কাঠ লাগে, একজনের বাথরুম লাগে, তোমার কিতা লাগবো?
আমার যে বাসা দিতেছে না, আমার কি লাগবো আর কি, এরা মানুষ।
চাইলাও।
না, মানে আমার একটা এই যে একটা রাস্তাঘাটের বাজেট আইছিল আর কি, এটা যদি দিতেন। আমি তো আপনার বেশি কাজ লোক ছিলাম।
এই চুপ করো, আর গলা টানা লাগতো না। যে সময় আমি গ্রামে গিয়ে ভোটটি চাইছি, এ সময় সবাই অন্য দূর ফিরে তাহে, অন্য দূর ফিরে তাহে, কয়েকজনে আবার সম্মানও করছে। সম্মান করলে কি তুইব? টাকা ছাড়া কেউ ভোট দিছে না, আমার ভালো পয়সা খরচ হইছে। এই টাকাটি তোলার পরে তোমরারে কাঠ করে দেম, কেউ লেট্রিন করে দেম, কেউ রাস্তাঘাট করে দেম। যতক্ষণ পর্যন্ত আমার টাকাটা না উঠছে, অতক্ষণ পর্যন্ত তোমার চিন্তা করতাছি না, আমার নিজের চিন্তা করে লই। যাও হন। কাম হইব কিবা? এবার তো বুটি লাগিন গেলে মুখটা ফিরায় রাখো। 5000 টিয়া লাগবো, 4000 টিয়া লাগবো, 3000 টিয়া। একটা ভিক্ষুক ফকির 3000 টিয়া চাইছে আমারে বুটটা দেওয়ার লাগিন, 3000 টিয়া দিয়ে বুটটি আনছি। কি করা মন টেকছি? আর হন পাস করে আইতারলাম না, কাঠ লাগে, এই লাগে, সেই লাগে।
এই, দাঁড়াও, এই, দাঁড়াও, এই, দাঁড়াও, এই, দাঁড়াও। কি হইছে, কি হইছে? সমস্যাটা কি? চেয়ারম্যান সাহেব?
ভাই,
আপনার এই অবস্থা? এই চুপ!
এই কথা কইস না।
দেখেন কি দেখো।
কি হইছে?
এই ফুলা ভোট চাওয়ার লাগিয়া গেছিল, আজকে দৌড়াই আনছি।
তো ভোট চাওয়ার লাগি তো তোমাদের কাছে যেতেই পারে।
যাইবো কে লাগিয়া? যে বেলা পাস করছেন আমরা গেছিলাম, তেরা অপমান কইরা দিছি।
অপমান করে দিতাম না? 2000, 3000, 5000 টিয়া হইরা একটা বুট আনছি। আমি বুটটি কই না যাইতাম না, আমার দ্বারাও গেছে গা লেট্রিনের লাগিন, কেউ গেছে গা কাঠের লাগিন।
চুপ! চুপ! একদম চুপ! চেয়ারম্যান সাহেব, আপনিও কোনো কথা বলবেন না, তোমরাও কোনো কথা বলবা না। নির্বাচনের আগে 1000 টাকার বিনিময়ে নিজের অস্তিত্ব বিক্রি করে দাও, নিজের নাগরিকত্ব ধ্বংস করে দাও 1000 টাকার কাছে। নির্বাচনের পরে চেয়ারম্যানের কাছে যাও, আমারে এটা দেন, ওইটা দেন, চেয়ারম্যান সাহেব কি করে? কলা ধরায় দেয়। ওনারা যে লাখ লাখ টাকা নষ্ট করে নির্বাচনের আগে, সেই টাকা আনবে কোথা থেকে? আর চেয়ারম্যান সাহেব, আপনাকেও বলি, নির্বাচনের আগে মানুষকে ভালোবাসা দিয়ে ভোট অধিকার নিবেন, ভোটের চেয়ে নিবেন। মানুষকে এইভাবে টাকার লোভ দেখিয়ে নিজের অস্তিত্ব নষ্ট করবেন না, নাগরিকের নাগরিকত্ব নষ্ট করবেন না। আপনাদের মতো চেয়ারম্যান আর তোমাদের মতো ভোটারদের কারণে এই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনাকে হুঁশিয়ার করে দেই, পরবর্তী নির্বাচনে মানুষকে ভালোবেসে বুকে টেনে নেবার চেষ্টা করবেন। তোমাদেরকেও বলি, চেয়ারম্যান যে যোগ্য তাকে ভোট দিয়ে নির্বাচিত করবা, টাকার বিনিময়ে কাউকে ভোট দিবা না, নিজের অস্তিত্ব নষ্ট করবা না। তাহলে কিন্তু তোমার পরে তোমার যে সন্তান, আমার সন্তান, তারা কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কথাটা মনে রাখবা, চেয়ারম্যান সাহেবও কথাটা মনে রাখবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমারও মনে থাকবো।
যাও, মাফ করে দাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমরা কিন্তু এই যে ইলেকশন আসলে কিন্তু 1000 টাকার বিনিময়ে আমাদের যে একটা নাগরিক অধিকার আছে সেটা কিন্তু বিক্রি করে দিই। বিক্রি করার পরে কিন্তু চেয়ারম্যান কাছে যাই, কিন্তু চেয়ারম্যানে কিন্তু আমাদেরকে মূল্যায়ন করে না। আসলে মূল্যায়ন না করাই উচিত। আমরা ভালোবাসার মাধ্যমে কিন্তু এইগুলা কাজ করা উচিত, যে যোগ্য তাকেই আমরা ভোট দিব। আপনারা কি তা কই?
হ্যাঁ, মনে রাখবেন।
এটাই করবো।